যে লুক, তার যে মুভির যে অ্যাকশন, সেটাই নারীদেরকে অ্যাট্রাক্ট করে। আচ্ছা, এই পর্যন্ত আমি দুইটা মুভি দেখেছি। ফার্স্ট দিন তাণ্ডব দেখলাম, আর এখন এশা মার্ডারটা দেখছি। খুবই সুন্দর। লাইক শাকিব খানের মুভি তো অলওয়েজই সুপার হিট, অ্যান্ড তাণ্ডবটা হচ্ছে খুবই দুর্দান্ত একটা মুভি হয়েছে। লাইক স্ক্রিন থেকে অন্য জায়গায় তাকানোর কোনো সুযোগ নেই, অল টাইম হচ্ছে যে মানে অ্যাটেনশন নেওয়ার যে ব্যাপারটা, সেটা তাণ্ডবে হচ্ছে যে একদম তাণ্ডবই করে দিয়েছে। অবশ্যই এটা তো নো ডাউট, শাকিব খানের মুভি মানেই তো হচ্ছে যে কোনো একটা লাইক ধামাকা হবে। এটা আসলে ডিপেন্ড করে, লাইক এক একটা মুভির হচ্ছে যে এজ তো অবশ্যই আছে, যে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, যেটা হচ্ছে ফ্রেন্ডস নিয়ে দেখার মতো, এরকম মুভি আছে। আমার মনে হয় না যে একদম আন্ডার এজ বা হচ্ছে এইটিন প্লাস ও তাদেরকে হচ্ছে যে এই ধরনের মুভি না দেখাই বেটার, বা দেখলেও হচ্ছে যে তারা ওই জিনিসটা গ্রহণ না করাটাই বেটার। যেটা পজিটিভ সাইনটা দেখ, পজিটিভ যেই জিনিসগুলো ফুটে ওঠে একটা মুভিতে, ওই জিনিসটাই। হ্যাঁ, আমিও রিসেন্টলি হচ্ছে যে এই যে শাকিব খানের মানে ভক্ত হয়ে উঠেছি। এবার হচ্ছে যে তাণ্ডবটা দেখতে আসলাম। অ্যান্ড ওনার তো বরাবরই হচ্ছে যে নারী ভক্তই বেশি, এটা তো বলার কোনো অবকাশই রাখে না।
কি কারণে নারী ভক্ত বেশি?
অবশ্যই এখন তার যে অ্যাপিয়ারেন্সটা বর্তমানে দেখা যায়, তার যে লুক, তার যে মুভির যে অ্যাকশন, সেটাই নারীদেরকে অ্যাট্রাক্ট করে। বেসিক্যালি ট্রেলারটা দেখে হচ্ছে যে আমাকে মুভিটা দেখার জন্য আমি ইন্সপায়ার হই। আর মোস্ট ইম্পর্ট মানে যেটা হচ্ছে যে মেইন, যেটা হচ্ছে লিচুর বাগান যেই গানটা রিলিজ পেলো, সেটা তো অনেক বেশি ইয়া হয়েছে আর কি। সাবিলা নূরও ভালো অ্যাক্টিং করেছে, তার যতটুকু পার্ট ছিল সে তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ারই ট্রাই করেছে। মেইনলি তার ওই লিচুর বাগান গানটাই হচ্ছে যে ফেমাস হইলো আর কি। এছাড়া সব কিছু ভালোই ছিল। তাণ্ডবে আমার অত বেশি ভায়োলেন্সটা মনে হয়নি। এটা বর্তমান পরিপ্রেক্ষিত, বর্তমান সোসাইটির যেই সমস্যা বা ওই ওই ধরনের জিনিসগুলো হচ্ছে যে এই মুভিতে ফুটে উঠেছে মেনলি। আর ছিল কি বলে টুইস্ট ছিল যে সিয়ামও আছে, আবার লাস্টে আর আফরান নিশো হচ্ছে যে আসে। আর সব থেকে ভালো অ্যাক্টিং ছিল আমার মতে জয়া আহসানের আপুর। উনি খুবই, উনার মানে উনার থেকে চোখ সরানো যাচ্ছিল না। উনার মেনলি উনার ক্যারেক্টারটা এখানে বেশি হচ্ছে যে হাইলাইট হয়েছে।